ব্লাড ব্যাংকের রক্তস্বল্পতা কমিয়ে আনতে ত্রিপুরা সরকারের সবকটি সরকারি দপ্তরের রক্তদান শিবিরের কর্মসূচি ক্যালেন্ডার প্রোগ্রাম হিসেবে গ্রহণ করা হয়েছে।
ব্লাড ব্যাংকের রক্তস্বল্পতা কমিয়ে আনতে ত্রিপুরা সরকার সবকটি সরকারি দপ্তরের রক্তদান শিবির কর্মসূচি ক্যালেন্ডার প্রোগ্রাম হিসেবে ঘোষণা করেছে। এরই অঙ্গ হিসেবে ষোলোই মে শুক্রবার সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে ঊনকোটি জেলাভিত্তিক রক্তদান শিবির কর্মসূচি অনুষ্ঠিত হয় কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে, যেখানে চব্বিশ জন রক্তদাতার মধ্যে একজন মহিলাও ছিলেন। প্রদীপ জ্বালিয়ে রক্তদান শিবিরের সূচনা করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক ও সমাহর্তা দিলীপ কুমার চাকমা, জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলেকদার, কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Rani Deb Roy, district immunisation officer doctor Sandipan Bhattacharya. অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন সমাজ কল্যাণ দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রচার অভিযানের অঙ্গ হিসেবে কন্যা সন্তানের প্রতি যত্নবান হওয়া এবং তাদের সুরক্ষিত রাখার বিষয়কে কেন্দ্র করে একটি ডকুমেন্টারি গৌরনগর আইসিডিএস প্রকল্পের উদ্যোগে নির্মিত হয়, যা মন্ত্রী শ্রী রায়ের হাত ধরেই সূচনা হয়। রক্তদান শিবিরে যারা যারা স্বেচ্ছায় রক্তদান করেছেন তাদের সকলকে দপ্তরের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বললেন, ব্লাড ব্যাংকের রক্ত স্বল্পতা কমিয়ে আনতে সরকারি উদ্যোগে গোটা রাজ্যের সরকারি কর্মচারীরা রক্তদান করছেন। এটি একটি মহান ভাবনা। জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, টিনেজ প্রেগনেন্সি এবং টিনেজ ম্যারেজ বন্ধ করতে সকলকে একযোগে কাজ করতে হবে। অল্প বয়সে বিয়ে হওয়ায় দিব্যাঙ্গ সন্তানের জন্ম হচ্ছে। রাজ্যে প্রায় সাতাত্তর হাজার দিব্যাঙ্গ রয়েছে যাদের ইউআইডি কার্ড দেওয়া হয়েছে। টিনেজ প্রেগনেন্সির জন্যই এই দিব্যাঙ্গ সন্তানের জন্ম হচ্ছে, যা একশোটি সন্তানের জন্য মধ্যে দুজন দিব্যাঙ্গ সন্তান জন্ম হওয়ার পরিসংখ্যান তিনি দিয়েছেন। এর ফলে সামাজিকভাবে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে দিব্যাঙ্গ সন্তানদের জন্ম দেওয়ার তাদের জীবনও বিকলাঙ্গ হয়ে পড়েছে। এই ব্যাধি থেকে বেরিয়ে আসতে সকলের সমন্বিত অংশগ্রহণ ও বাল্যবিবাহ দেখা মাত্র সুনাগরিক হয়ে তার প্রতিবাদ জানানো সকলের কর্তব্য বলে তিনি উল্লেখ করেন।
আমাদের ঊনকোটি জেলা টিনেজ যে প্রেগন্যান্সি সেটা অনেক বেশি অন্য জেলার থেকে। আপনারা জানেন বোধহয়, ডাক্তারবাবু আছেন, তিনি বলতে পারবেন। সারা রাজ্যে আমরা সারা গোটা দেশের মধ্যে টিনেজ প্রেগন্যান্সিটা আমরা যেমন একটা বড় জায়গা দখল করে নিয়েছি, সেটা খুব কি বলবো দুঃখের বিষয় যে আমরা এত উন্নত, এত শিক্ষিত, এত প্রগতিশীল, এত আমরা সাহিত্য চর্চা, আমাদের এই সমস্ত হল কোনোদিন খালি থাকে না, অথচ আমরা আমাদের এই জেলাতে আজকের দিনে আমরা যদি দেখি under fourteen, under fifteen, under sixteen মেয়েরা প্রেগন্যান্সি হচ্ছে এবং সেটা সংখ্যাটা প্রায় অর্ধেক অর্ধেক। আমরা একটা সার্ভে করিয়েছিলাম সিপাহী জেলাতে, যেখানে আমরা দেখেছি ছ হাজার, আমরা সার্ভে করিয়েছিলাম ছ হাজার যারা প্রেগনেন্ট হয়েছে মহিলারা, যারা সরকারি হসপিটালে এন্ট্রি করিয়েছে, তার মধ্যে প্রায় আঠারোশো বেরিয়েছে মেয়েরা যাদের বয়স চোদ্দ পনেরো বছর।
তো আমরা এই জায়গাটা যদি কম করতে পারি, তাহলে দেখবেন রক্তের প্রয়োজনও কমে যাবে। এত রক্তের প্রয়োজন কম করার জন্য আমাদের সকলের সংকল্প নিতে হবে। আমাদের এখানে বালিকা বিবাহ রোধ, অর্থাৎ আমরা যেন আমাদের এখানে বালিকা বিবাহ বন্ধ করতে পারি, তার জন্য আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তরের অঙ্গনওয়াড়ি দিদিমণি সহ আমাদের সুপারভাইজাররা এবং আমাদের ডাইস সহ এই টিমটা সকলে মিলে যদি আমরা একদম মন থেকে, হৃদয় থেকে কাজ করি।